নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, যাদের তুমি কাছের ভাবো তাদের কাছ থেকেই তুমি শুনতে পাবে গোল টেবিলের বৃত্তে তোমাকে নিয়ে বিরাট এক সমালোচনা। সরল মানুষের সব থেকে বড় ভুল হলো কিছু মানুষের অভিনয় তারা বুঝতে পারে না। মানুষ তখনই অহংকার করে যখন সে যোগ্যতার থেকেও বেশি কিছু পেয়ে যায়, তখনই শুরু হয় তার অহংকার। শুধু সাপ নয়, কিছু মানুষও আছে খুব বিষাক্ত হয়। সাপকে আমরা তাও দূর থেকে চিনতে পারি, কিন্তু বিষাক্ত মানুষদের চেনা বড়ই কঠিন। সত্যের পথে চলাটা খুব কঠিন, কিন্তু একটা সুবিধা কি বলতো, ওই পথে যাওয়ার মতন সাহস কারুর থাকে না। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। দেরিতে হলেও ঠিক হবে তুমি যা চাও। মনে রেখো, সময়টা খারাপ, তবু অপেক্ষা করো, ভালো হবে। নিজের অবস্থান নিয়ে কখনো গর্ববোধ করো না, কারণ এই বিশ্বে সব কিছুই পরিবর্তনশীল। মনে রেখো, রাজা যে আমাদের আছে তাকেও কিন্তু মাটিতে একসময় পা ফেলে চলতে হয়। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কেউ কোনো কিছুতেই অযোগ্য নয়। প্রত্যেকের একটা না একটা জায়গা থাকে, সেখানেই সে সেরা বা পারফেক্ট। কষ্ট সবারই থাকে, কিন্তু কেউ কষ্টটাকে চেপে মিথ্যা হাসি দিয়ে কষ্টটাকে গোপন রাখে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।